আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি করব ধুন্দুল ভাজি। তো এখানে আমি আমার কাছে ছাদে যে লাগানো ওইখান থেকে দুইটা ধুন্দুল ছিঁড়ে এনে কুটে নিচ্ছি। আর এখানে বড় চারটা চিংড়ি মাছ কেটে নিচ্ছি, আর পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এখন ধুন্দুল ভাজিটা বসায় দিব। তো এই তো কড়াইটা বসায় দিচ্ছি। দিয়ে দিলাম তেল। তো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো ছোট চিংড়ি মাছগুলো আমার ছিল না, এই জন্য বড় চারটা নিয়ে কেটে নিচ্ছি। অল্প একটু হলুদের গুঁড়ো, একই পরিমাণ ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে আমি আর কোনো পানি দিব না। তো এই তো এখন কুটে রাখা এইগুলো ধুন্দুলগুলো আমি দিয়ে দিলাম। তো 2-3 মিনিটের মতো আমি এটা ঢেকে রাখবো। ঢেকে রাখার পর ওজন করে দিব। দেখুন পানি উঠে ভরে গেছে। আর এই পর্যায়ে আমি ঢাকবো না।
দিয়ে দিলাম কাঁচামরিচ আর বিলাতি ধনিয়া পাতা। তো লবণ টবণ আমার সব কিছুই ঠিক আছে। তো আর একটু হওয়ার পর আমি এটা নামিয়ে ফেলবো। তো এই তো ধুন্দুল ভাজিটা আমার হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে ফেলবো। তো এই তো ধুন্দুল ভাজিটা আমার হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিবেন। আল্লাহ হাফেজ।